তারা দুজনে দুজনে সুন্দর প্রশংসা করতেছে, না আপনিও সুন্দর, ঠিক আছে, আমি চাই না আপনি বেজার হন।
এত সুন্দর আপনি এত সুন্দর মিষ্টি হাসি, এই হাসি দিয়ে কতজনকে পাগল করছেন?
আমি জানি না,
আসলেই কয়জনকে পাগল করছেন?
কিন্তু পাগল হয়েছে অনেকজন, ঠিক আছে, কিন্তু আমি মানে না, আমি ওদের প্রতি আমার এতটাই হয় নাই আমার,
হুম, পাগল হন নাই। কারণ কি, তারা কি দুর্বল ছিল অনেক?
কারণ আমার ভালো লাগে না, পছন্দ হয় না আমার।
একেবারেই পছন্দ না। কিরকম পছন্দ আপনার?
আমার পছন্দ মনে করেন ছেলে সুন্দর থাকতে হবে, ওষা লম্বা, বডি ফিগার, মানে সবসময় মানে একটা ছেলে আছে না যে নিজের সব সময় সব কিছুর প্রতি মানে টেক কেয়ার করে, মানে মানে অনেক যত্নশীল হয়, মানে ওরকম ছেলে আর কি আমার পছন্দ।
হুম, আচ্ছা, মানে এটা তো সব মেয়ে পছন্দ করে যে কেয়ার করবে তার হাজবেন্ড বা বয়ফ্রেন্ড টেক কেয়ার করবে, কিন্তু সবাই যদি সুন্দর ছেলেদের খোঁজেন তাহলে একটু অসুন্দর যারা তারা তাদের কি হবে?
হ্যাঁ, না সেটা অবশ্যই ঠিক বলছেন, কিন্তু আসলে একটা ভালো লাগার বিষয় আছে না, সবার চোখে তার সবার ভালো লাগে না। যেমন হাতের পাঁচ আঙুল কিন্তু এক সমান না, তাই না? এরকম সবার চয়েসও মনে করেন যে এক সমান না।
আচ্ছা, প্রথম প্রেমে পড়ছেন কখন?
আমি আমি প্রেমে পড়ি না, কিন্তু আমার স্যার আমার প্রেমে পড়ছিল।
আপনার স্যার আপনার উপর প্রেমে পড়ছিল?
আমার স্যার আমার আমার প্রেমে পড়ছে যখন আমি ফাইভে পড়ি তখন।
এত অল্প বয়সে লোড নিছিলেন কিভাবে?
হ্যাঁ, লোড নিছি বলতে আমি তো স্যারের কাছে যাইনি, আমি তো প্রেম মানে স্যারের মানে স্যার আমার বলতো যে মানে ক্লাসে আসলে আগে বলতো যে সাথী আসে নাই, মানে এরকম সবাই জিজ্ঞেস করতো।
হুম, আপনি অনেক সুন্দর ছিলেন আরো, তাই না?
হ্যাঁ, অনেকটাই সুন্দর ছিলাম। তো তখন সবাই যখন আমি আবার যেদিন না আসতাম তখন আমার বান্ধবীরা সবাই বলতো যে স্যার তোর অনেক মিস করতো।
আহ,
পরে আমি তো আর জানি না, আমি তো মানে এতটা বুঝি না যে, কারণ উনি হলো আমার বয়সে বড়, আমি হইলাম ওনার ছাত্র, মানে একটা কেমন ই হয় না, তো মানে আমারে
হুম। আমার দিকে তাকায় একটু বলেন, আমি আপনার মানে এক্সপ্রেশনটা দেখতেছি, ভালো লাগতেছে আমার কাছে।
তো মনে করেন যে উনি আমারে মানে অনেক কিছু মানে কিনে দিত, যেমন ফুল, মনে করেন মাথার খোপা, বা হয়তো কোনো চুড়ি, বা মানে অনেক মেয়েদের মানে যে কোনো কিছু, মানে যেমন একটা হাজব্যান্ড যেমন একটা ওয়াইফকে কোনো কিছু মানে ফুল বা যে কোনো একটা নিয়ে আসলে যেরকম একটা আনন্দ ফিল, মানে ওরকমই আমার দিত, আমার কাছে অনেক ভালো লাগতো।
ধরছিল কখনো?
হ্যাঁ, না এমনি হাত ধরছিল।
ধরছিল? আমি তো হাত ধরার কথা বলছি, আপনি কি মনে ভাবছেন?
হ্যাঁ ধরছিল আমার।
কেমন লাগছিল ধরাটা?
না আমার, আমি তো ছোট, আমি তো এতটা মানে যে একটা মানুষের প্রতি একটা মানুষের আকর্ষণ বা কিরকম ফিল, আমি আসলে ওইগুলো কোনো কিছু মানে ভাবিই নাই। আর স্যার না অনেকটা মানে কালো ছিল, ঠিক আছে, হ মানে প্রচুর পরিমাণ কালো ছিল, এমনি উঁচা লম্বা ছিল কিন্তু অনেকটা কালো ছিল।
কালো,
আমার আর কি স্যারের প্রতি এতটা মানে না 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 আমি হ্যাঁ স্যার আমার প্রতি দুর্বল ছিল।
দুর্বল ছিলেন না আপনি, কিন্তু স্যার আপনার প্রতি দুর্বল।
তো যখন দেখছে যে আরও ছেলেরা মানে আমার সাথে কথা বলে বা ই করে, তখন স্যারে হয়তো স্যারের কাছে খারাপ লাগবে, কারণ উনি যেহেতু আমার পছন্দ করে। তখন উনি একদিন আমার ডাক দিছে যে সাথী, তোমার সাথে আমার কিছু কথা আছে। তো আমি বলছি কি কথা বলেন? বলে যে না, তোমাদের এখানে এখানে বলা যাবে না, তোমার আমার পার্সোনাল বলতে হবে। তো আমি মানে পার্সোনালে গেলাম, মানে এরকম স্কুলের মাঠ আছে না, খোলামেলা মাঠেই। তখন বলে যে আমি তোমার অনেক দিন হলো একটা কথা বলবো বলবো। তো আমি বললাম যে হ্যাঁ কি বলবেন বলেন। পরে বলে যে কিভাবে বলি, তুমি আমি হলাম স্যার, তুমি হলা ছাত্র, এখন তুমি বিষয়টা কিভাবে নিবা? আমি কি কী হয়েছে বলেন, সমস্যা কি? পরে বলতেছে যে আমার তোমার ভালো লাগে, আমি তোমার মানে অনেক পছন্দ করি, কিন্তু আসলে আমি তো তোমার বয়সে বড়, এই জন্য বলতে পারি না। তো ভালোবাসার কাছে তো বড় ছোট এগুলা, কালো ধলা সুন্দর এগুলা কোনো কিছু না। পরে আমি বলছি যে না স্যার, এটা আসলে কোনোদিন সম্ভব না। তো পরে উনি বলে কেন, আমি কালো দেখা তুমি সুন্দর, আমি কালো, এই জন্য ম্যাচিং হইব না তাই? আমি বলছি না স্যার, আপনার বয়স আমার বয়স অনেক তফাৎ, আর হলো আমার মানে এটা বাবা মা কোনোদিনও মানে বলে যে আমার, আমি তো তোমার বিষয়ে আমার আম্মার সাথে কথাও বলছি, আমার ফ্যামিলি থেকে রাজি, কিন্তু আমি মানে রাজি হই নাই। আমি তারপর ওইখান থেকে মানে স্যারের সাথে তখন ক্লাস করতাম, আমি করতাম, তখন এতটা আর স্যার মানে মানে অনেকটাই কষ্ট পাইছে, মানে চোখ দিয়ে যে পানি যে আসতেছে, এদিক দিয়ে যে পানি আসতেছে, আমি কিন্তু এটা দেখতে পাচ্ছি, বুঝতে পারছি আমি। কিন্তু আমার লাইফে ওই একটাই প্রেম, ঠিক আছে। তারপর আমি দ্বিতীয়বার কোনো প্রেম করি নাই, তারপর এখন করি একটা।
এখন করেন। আমি আর ভাবতেছিলাম যে আমাদের দর্শকরা যদি কেউ আপনার প্রেমে পড়ে,
না, এটা দর্শকরা প্রেমে পড়লো কি, আমার এটা আসলে মানে এটা হবে না, কেননা কারণ আমি একটা মানে ছেলেটারে অনেকটা খুবই পছন্দ করি, ওর সাথে আমার মানে টিকটকে পরিচয়। তো ওর বাসা হয়েছে আপনার এই এটা কি বলে গাইবান্ধা, হ হ গাইবান্ধার ওইদিকে বাসা। তারপর ও পড়াশোনা করে, তার পাশাপাশি একটা চাকরি করে আর কি। তো আমাদের মনে হয় এক দুই মাস পরে হয়তো বিয়ে হইতে পারে এরকম।
তাহলে তো আর আমাদের দর্শকদের জন্য কিছুই রাখলেন না।
<laughs> এখন মনে করেন ঠিক আছে, একটা মানুষ যখন একটা মানুষকে ভালোবাসে, ঠিক আছে, তো দেখা যায় পাঁচ বছর দশ বছর প্রেম করে কিন্তু সেই ভালোবাসাটা কিন্তু ই হয় না।
মধু খাইছে কয়জন ভ্রমর?
হ্যাঁ,
মধু খাওয়ার ভ্রমর কয়জন আছে?
মধু খাওয়ার ভ্রমর,
ফুল গাছে মধু খায় না ভ্রমর?
হ্যাঁ, একটা গাছে যখন ফুল ধরে অনেক ভ্রমর আসে মধু খাওয়ার জন্য, আছে অনেক।
খাইছে কয়জন?
না না,
খায় নাই?
না না
যদি আমাদের দর্শকরা কোনোভাবে খাইতে চায়, কোনোভাবে কনভিন্স করে, তাহলে কি খাওয়া দেওয়া যাবে?
না না, এটা বললে বেয়াদবি হবে, দর্শকরা আমারে খারাপ ভাববে যে মেয়েটা আসলে খারাপ।
কেন? আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার প্রত্যেকটা মানুষেরই কিন্তু একটা অতীত থাকে, ঠিক আছে?
আমরা অতীত একটু পরে শুনবো, আগে একটু ইন্ট্রোডিউস হয়ে যায়।
হ্যাঁ, তো এখন এখন সেই অতীতটাই আমার বলতে মানে বলবো, তারপরে আর কি বলবো যে আমার দেশের বাড়ি কোথায়, ঠিক আছে?
আপনার দেশের বাড়ি কোথায়? আচ্ছা আচ্ছা
এখন দেশের বাড়ি আমার দুইটা, এক হলো ঢাকা আর একটা হলো কুমিল্লা।
আচ্ছা,
এখন কোনটা বলবো সেটা বলে।
কুমিল্লা থেকে শুরু করি আমরা।
কুমিল্লা থেকে, তো কুমিল্লা থেকে বললে আমার বাবার বাড়ি কুমিল্লা, আমাদের থানা হয়েছে লাকসাম, জেলা কুমিল্লা, পোস্ট।
আচ্ছা, আর ডিটেলস না বলি, সমস্যা নেই।
আর তো
পরিবারে কে কে আছে?
পরিবারে আছে আমার বাবা আছে, আম্মু আছে, একটা ছোট ভাই আছে আর আমি।
কে কি কাজ করে?
আমাদের অনেক মানে জায়গা জমি আছে, ওগুলা বাবা মানে গৃহস্থী বলে না, ওগুলা মানে দেখাশোনা করে।
হুম।
আর আম্মু বাসায় থাকে, ভাইয়াটা কোনো কাজ করে না। আর আমি তো এই যে আপনাদের সামনে মিডিয়াতে কাজ করি।
আচ্ছা, আহ পড়াশোনা?
পড়াশোনা আপনার আমি মানে স্কুলে পড়ছিলাম ফাইভ পর্যন্ত, তারপর মানে নাইন পর্যন্ত পড়ছি মাদ্রাসায়।
আচ্ছা, প্রাইমারিতে পর্যন্ত, প্রাইমারিতে, তারপর হলো মাদ্রাসায় নাইন পর্যন্ত পড়া আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার বর্তমান বয়স কত হবে?
আমার আমার বয়স আপনার চব্বিশ চলতেছে।
এত অল্প কেন?
বেশি হয়েছে তাই বলতেছেন?
না না, অল্প হয়েছে।
বয়স মনে করেন এখন আমি আরো, আমি ইচ্ছে করলে আরো কমও বলতে পারতাম, এখন এখানে মিথ্যা বলার তো কিছু নাই, তাই না?
হুম।